জয় গুরু। আজকে ফেব্রুয়ারির চব্বিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল। এই মুহূর্তে আমি আছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার বেলগাছি ইউনিয়ন, যেটা পুটিমারির মাঠ বলে, মাঠের ভিতরে আছি। চারিদিকে এই ভুট্টার ক্ষেত, আমার পিছনে তামাক, তামাকের ক্ষেত। এটা অত্যন্ত সুন্দর একটা মনোরম পরিবেশ। পরন্ত বিকেলের এই পর্যায়ে দাঁড়িয়ে আমি একটা বিষয় বলতে চাচ্ছি। আল্লাহ বিশ্বাসের পুরস্কার স্বরূপ আল্লাহ সেদিন মানুষকে মহাপুরস্কার জান্নাত দিবে। তো সেই মহাপুরস্কার মহামূল্যবান জান্নাত যে কাজের বিনিময়ে দেয়া হবে, সেই কাজটা নিশ্চয় একটা কঠিন কাজ। তো সেক্ষেত্রে আমি দেখলাম যে আল্লাহ বিশ্বাস করলে জান্নাত দেওয়া হবে, সেক্ষেত্রে সবচেয়ে সহজ কাজ হচ্ছে পৃথিবীতে বর্তমানে আল্লাহ বিশ্বাস করা। এত সহজ কাজের বিনিময়ে মহামূল্যবান জান্নাত মানুষকে আল্লাহ দিবে, এইটা তো হতে পারে না। তাহলে নিশ্চয়ই এর ভিতরে একটু জটিলতা রয়েছে। সেটা আমি গবেষণা করে দেখলাম, আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা যখন জমিনে লূত আলাইহিস সালামের কাছে আসলো, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আসলো, তখন ওই ফেরেশতার ভিতরে দুই ধরনের বিশ্বাস আল্লাহ সম্পর্কে মাথায় তাদের ভিতরে উদয় হইল। একটা বিশ্বাস হচ্ছে ওই ফেরেশতা তো মানব তৈরির আগেও ছিল এবং আল্লাহ পাকের প্রতিনিধি আদম তৈরি করার আগে ওই ফেরেশতা মণ্ডলী তৎকালীন তখনকার সময় বেহেশতের ভিতরে অবস্থান করছিল, তার একটা আল্লাহ বিশ্বাস তখন ছিল। ওই ফেরেশতা যখন লূত আলাইহিস সালামের কাছে আসলো, তখনও সে কিন্তু আল্লাহ বিশ্বাসে বিশ্বাসী ছিল। তার দুই ধরনের দুইটা সিচুয়েশনে এক আল্লাহ বিশ্বাসের ব্যাপারে সে তখন দেখলো যে মানুষ তৈরির আগে আল্লাহ পাক যে বিশ্বাসের সাথে ছিল, আল্লাহকে বিশ্বাস করা যত সহজ ছিল ফেরেশতাদের জন্য, এবং সেই আল্লাহকে মানব জমিনে জমিনে যখন এসে লূত আলাইহিস সালামের কাছে পরিভ্রমণ করলো, তখন ওই ফেরেশতাদের ভিতরে তারাই তারাই দ্বিধাদ্বন্দ্ব করতে লাগলো। দেখলো কি, আমরা আরো সাজিমে দেখছি যে আল্লাহ দেখে আসলাম, এখন দুনিয়াতে দেখছি অসংখ্য আল্লাহ ঘুরে বেড়াচ্ছে, ওখান তো তো এক আল্লাহ দেখলাম, আরে দুনিয়াতে এসে অসংখ্য আল্লাহ, তো না এগুলো সব মানুষ, তো তাহলে মানুষ দেখছি সব আল্লাহর মতো। কি মাসুম বুঝতে পারছো কথাটা? কারণ ওই ফেরেশতারা তো বেহেশতের ভিতরে আল্লাহ দেখে এসেই তো জমিনে এসে বললে যে অসংখ্য আল্লাহ দেখতে পাচ্ছি, আল্লাহ তো একটা, এরা কারা? তখন পরিচয় করে দিচ্ছে এরা সব মানুষ। আরো সাজিমে দেখলে ওটা আল্লাহ, আর এরা সব মানুষ। তো বলছে তাহলে আল্লাহ, এই মানুষ দেখছি সব আল্লাহর মতো, তো ঠিক আমরা যখন মানুষ দেখায় অভ্যস্ত হয়ে হয়ে মৃত্যুর পরে যাই যখন দেখবো আরশ আজিমে আল্লাহ বসে আছে, ও না মা আল্লাহ না মানসির মতন, প্যাঁচ লেগে যাচ্ছে না কথাটা? বেহেশতের ভিতর থেকে একটা ফেরেশতা এসে জমিনে দেখলো এই যে এই সব মানুষ দেখছে আল্লাহর মতন, আর জমিন থেকে মৃত্যুবরণ করার পরে হাসরের দিন বা আল্লাহর সম্মুখে যাই যখন বলা হবে, দেখা হবে, তখন এই মানুষই তখন বলবে আরে আরশ আজিমে সিংহাসনে বসে আছে, আরশ আজিমে বসা সমাসীন ওই আল্লাহ দেখছি মানুষের মতন। তাহলে এখন বর্তমানে ওই ফেরেশতারা লূত আলাইহিস সালামের কাছে যে ফেরেশতা আসলো, ওই ফেরেশতারা এই মানুষগুলাকে আল্লাহ বলে বিশ্বাস করতে কষ্ট হয়েছিল, কঠিন একটা কাজ। বর্তমান মানুষটারে আল্লাহ বলে বিশ্বাস করি না, আল্লাহ এটা কঠিন কাজ না। ঠিক তদ্রূপভাবে পৃথিবীতে আল্লাহ বিশ্বাসটা এই জন্য কঠিন হয়ে গেছে, যদি আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে তার প্রতিনিধি মানুষকে সৃষ্টি করা না হতো তাহলে আল্লাহ বিশ্বাস করা কঠিন কোনো কাজ ছিল না, সেক্ষেত্রে সবাই বেহেশতে চলে যেত। যখন আল্লাহ পাকের প্রতিনিধি এই মানুষ তৈরি হয়ে গেল, তখন মানুষকে আল্লাহ বিশ্বাস করে নেওয়াটাই হচ্ছে আল্লাহ বিশ্বাসের মূল সূত্র। তাই ফেরেশতারা যখন আদম স্রোত, আল্লাহর স্রোত, আদমের ভিতরে আল্লাহ, আদমকে আল্লাহ জ্ঞানে বিশ্বাস করে সেখানে যখন সেজদা দিয়ে প্রমাণ করলো যে আদম আদম নয়, আদম হচ্ছে আল্লাহ পাকের প্রতিনিধি, ওটা স্বয়ং আল্লাহ ওকে অবস্থা অবস্থান করছে। তো ঠিক এই বিশ্বাস ইবলিস করে নাই বিধায় সে তখন কিন্তু কাফের হয়ে গেল। ইবলিস কিন্তু আল্লাহ বিশ্বাস করে, সূরা রাদের পনেরো নম্বর, সূরা হিজরের ছত্রিশ নম্বর আয়াত, ইবলিস কিন্তু আল্লাহকে সেজদা করে। সূরা হিজরের সূরা রাদের পনেরো নম্বর আয়াত, ইবলিস কিন্তু আল্লাহর কাছে আত্মসমর্পণ করে। সূরা ইমরানের তিরাশি নম্বর আয়াত, ইবলিস কিন্তু এরকমভাবে আল্লাহ পাকের পবিত্রতা মহিমা বর্ণনা করে। সূরা হাদিদের এক নম্বর আয়াত, ইবলিস কিন্তু আল্লাহর ইবাদত বন্দিকেও করে গো, বেহেশতের ভিতর তা করছে তো। তাহলে ইবলিস কাফের হলো কোন জায়গায়? প্রতিনিধি তৈরি করার আগে কিন্তু ওই আল্লাহকেই বিশ্বাস করছিল, কিন্তু আল্লাহ পাকের প্রতিনিধি মানব স্রোতে আল্লাহ প্রতিষ্ঠিত হওয়ার পরে ওই জায়গায় আল্লাহ সংশ্লিষ্ট মানুষ বা মানব আদম সংশ্লিষ্ট আল্লাহ, ওই জায়গায় আল্লাহ বিশ্বাস করে সেজদা দিতে অস্বীকার করল বিধায় সে কাফের হয়ে গেল। তাহলে বর্তমানে আমরা যারা মানব স্রোতে রসুল স্রোতে আল্লাহ বিশ্বাস করে সেজদা দিচ্ছি তারাই আল্লাহ বিশ্বাসী। আর যারা রসুল স্রোতে রসুলের হাত আল্লাহর হাত, ওই হাত পা ওই পা আল্লাহর পা, ওই স্রোতের ভিতরে ব্যক্তি সত্তা রসুলকে ডিলিট করে ওখানে আল্লাহ বিশ্বাস করে সেজদা করছি না, তারা কিন্তু কাফের হয়ে যাচ্ছে।
তাই আল্লাহ পাকের পছন্দের বিষয় হচ্ছে মানব স্রোত ধারণ করে আল্লাহ পাক অবস্থান করতে আল্লাহ পছন্দ করে। বর্তমানে এক শ্রেণীর মানুষ আছে, জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, দেওয়ানবাগ, টুপি পাগড়ি, জুব্বাধারা, মোসকাটা, হিজবুত তাহির, এরকমভাবে কাদিয়ানিরা, এরা মানব স্রোতে আল্লাহ বিশ্বাস করতে অপছন্দ করে। এরা সেখানে অপছন্দ করে মানব স্রোতে আল্লাহ, প্রকাশ্য আল্লাহ, এই বিশ্বাস যে তারা অবিশ্বাস করে, অপছন্দ করে, তার প্রমাণ হচ্ছে রসুল স্রোতে আল্লাহ বিশ্বাসী সেখানে আদম কবে আল্লাহকে সেজদা করে না, এটাই প্রমাণ হয় তারা মানব স্রোত আল্লাহ বিশ্বাসটা অপছন্দ, বিশ্বাস অবিশ্বাসী, এবং মানব স্রোত ধরে আল্লাহ তাদের সামনে দর্শন দিকে এটা তাদের পছন্দ না। হ্যাঁ, আল্লাহ নিজে রসুল স্রোতের ছদ্মবেশ ধরে মানবের সাথে দেখা দেয়, মুসার সাথে তুর পাহাড়ে মুসার স্বরূপের ছদ্মবেশ ধরে দেখা দিয়ে বলছে, হে মুসা তুমি জুতা খুলে আসো, আমি তোমার রব পাহাড়ে। তখন তো আল্লাহ মুসার মতো ছদ্মবেশ ধরে মানব রূপ ধরে এসেছিল। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসমানি ঝুলন্ত চেয়ারে সূরা নজমের ছয় নম্বর আয়াতে বলছে, আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বরূপ ধারণ করে, মানব রূপ ধারণ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দর্শন দিল, সাক্ষাৎ দিল। তাহলে আল্লাহ পাকের পছন্দ মানব স্রোতে ছদ্মবেশ ধরে মানুষের সাথে তার বান্দার সাথে দেখা দেওয়া। যারা যারা এই বর্তমানে বাংলাদেশের ভিতরে যারা আদম কবাই সেজদাকারী সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিয়ে ওই স্রোতে আল্লাহ বিশ্বাসী বিশ্বাসী, তারাই হচ্ছে প্রকৃতপক্ষে আল্লাহ বিশ্বাসী। এই সিস্তা কাদরিয়া কাদরিয়ার ভিতরে যারা আদম কবাই সেজদাকারীর সাথে সম্পর্ক, তারাই প্রকৃতপক্ষে আল্লাহ বিশ্বাসী, আদম সেজদাকারী এরাই মোমেন। আর যারা মানব স্রোতে আল্লাহ বিশ্বাসী অবিশ্বাস অবিশ্বাস করে সেখানে আদম কবে আল্লাহকে সেজদার অস্বীকার করে, এরা ইবলিসের অনুসারী কাফের। বর্তমানে যারা ইবলিসের অনুসারী কাফের, আদম কবাই সেজদা বিরোধী, এদের দল পরিত্যাগ করে আদম কবাই সেজদাকারী একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিয়ে যারা আল্লাহ বিশ্বাসী হইল, এদের জন্য সেদিন মহাপুরস্কার জান্নাত দেওয়া হবে। এই জান্নাতে যাওয়ার জন্য আদম আদম কবাই সেজদার মাধ্যমে মানব স্রোতে আল্লাহ বিশ্বাস করে মৃত্যুবরণ, মৃত্যুর আগে আর মানব স্রোতে আল্লাহ বিশ্বাস করার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।
জয় গুরু।